সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি RK GAMING আছি আপনাদের সাথে। হ্যাঁ, কেমন আছেন? আশা করি হয়তো ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আমরা একটা ম্যাচ স্টার্ট দিই। স্টার্ট দেওয়ার পরে আমাদের পরে আমাদের সাথে পড়ে যায় সিজন ওয়ান। তাই জন্য চিন্তা করলাম সিজন ওয়ানটাকে যেভাবে হোক মারতে হবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে আমি নামার সাথে সাথে দেখতে পারতেছেন আমি তিন কিল করে ফেলছি। তিনটা কিল করার পর আমি সামনের দিক যাইতেছি লুটুট করে, কারণ সামনে একটা প্লেয়ার দেখতে পাইছিলাম, তাই হয়তো ওইটা বট ছিল, তার জন্য খুব সহজে ইজিলি মেরে দিতে পারলাম। মেরে দেওয়ার পর ম্যাপের মধ্যে দেখি দুটা এনিমি ফাইট করতেছে, যার কারণে আমি আবার সামনে যাই। সামনে যাই একটা খাবার নিয়ে একটু দাঁড়াই। আমি ওই প্লেয়ারটাকে মেরে লুটটুট করলাম। লুটটুট করার পর ডাইনামে আমি দেখতেছিলাম আর কোনো প্লেয়ার ছিল কিনা, ওইটা দেখে তারপর আমি সামনের দিক যেতেছি। হঠাৎ করে দেখি ম্যাপে দুইটা প্লেয়ার ফাইট করতেছে, যার কারণে আমি ওইখানে যাই। যাওয়ার পর একটু কাবার নিয়ে দাঁড়াই। কাবার নিয়ে দাঁড়ানোর পরে দেখি ওই প্লেয়ারটা কেমন যেন করতেছে, হয়তো বা নেট প্রবলেম ছিল, যার কারণে আমি পিছন থেকে খুব ইজিলি মেরে মেরে দিই। মেরে দেওয়ার পর ওইটা থেকে লুটটুট করে আমি সামনের দিক যাইতেছি। সামনের দিক যাওয়ার পর পায়ের শব্দ পাই, কিন্তু প্লেয়ারটা উপরে আছে নাকি নিচে ওইটা আমি জানি না, যার কারণে আমি ওরকম হয়ে কাবার নেওয়ার জন্য যাইতেছিলাম, কিন্তু কাবার নিতে যেয়ে দেখি ওইখানে প্লেয়ার। আমার কাছে কাছের কোনো গান ছিল না, যার কারণে আমি ম্যাক্স সেভেনটা নিই। নেওয়ার পর ওই প্লেয়ারটাকে জাতা মারে ধরি, কারণ ফ্রি স্টাইলে এখন খেলতে পারবো না জানি, তার জন্য আর আমি এতটা ভালো গেম প্লে করতে পারি না, তাই মেরে দেওয়ার পর আমি একটু লুটুট করে সামনের দিক যাই। সামনের দিক যাওয়ার পর চিন্তা করলাম যে অ্যাড আপলোড করবো। পরে ভাবলাম যে না, এখন জোন যত ছোট হয়ে গেছে তাহলে এখন আশেপাশে প্রচুর এনিমি থাকবে, যার কারণে আমি অ্যাডপের কাছে না যেয়ে একটা সেফলি একটা কাভার কাভারে যাই। যেহেতু সেফ জোনটা আমার সাথেই ছিল, তার জন্য আমি ঘরে উঠি। ঘরে ওঠার পর ভাবলাম যে কোনো টাইমে এনিমি আসতে পারে, গ্লোয়াল মারা থাকলে গ্লোয়াল ফাটাই ফেলাইতে পারে, যার কারণে আমি লাইনম্যান পেতে পেতে দিলাম। লাইনম্যান পাতার পর আমি কাবার নিয়ে বসেছিলাম। পরে দেখি একটা এনিমি অ্যাড আপলোড করতে আসছে, তার তাই ওকে আমি ফায়ার দিতেছিলাম, কিন্তু ড্যামেজ খাইছে প্রচুর, ফুল ড্যামেজ খাওয়ার পর মরে নাই। প্লেয়ারটা অনেক বড় প্লেয়ার ছিল, তার জন্য প্লেয়ারটাকে যেভাবে হোক আমার মারতে হবে, তার জন্য আমি ওই প্লেয়ারটাকে অনেক বেশি ড্যামেজ দিতেছিলাম, কিন্তু প্লেয়ারটা মোটামুটি ভালোই গেম প্লে করতে পারতো, যার কারণে বারবার প্যাক করে ফেলতেছিল, গ্লোয়াল মারতেছিল।
অনেক চেষ্টার পর পারলাম না। অবশেষে খাবার নিতে নিতে ঘরের ভিতরে যেয়ে মেডি করে ফেলে, মেডি টেডি করে আবার আরেকটা অ্যাড্রপের কাছে চলে আসে। পরে এমন করতে করতে আরেকটা অ্যাড্রপের কাছে চলে যায়। আরেকটা অ্যাড্রপের কাছে যাওয়ার পর ওই প্লেয়ারটাকে আবার ড্যামেজ দিই, কিন্তু ড্যামেজ এটা আমার নেট প্রবলেমের কারণে লাগতে লাগে নাই। পরে দেখি প্লেয়ারটা আমাকেই মেরে দেয়। মেরে দেওয়ার পরে দেখি এটাই সিজন ওয়ান। আমি কিভাবে মারলাম সিজন ওয়ানকে? ওই যে কিছুক্ষণ আগে ল্যান্ডমাইন পাস দিলাম মনে আছে? আমার লুট বক্স লোড করতে যেয়ে খেয়াল না করে ল্যান্ডমাইনে পাড়া দিয়ে মরে যায় ওই প্লেয়ারটা। ভিডিওটা কেমন লাগলো?